হাই বোয়ালখালীবাসী, আশা করি ওনারা ভালো আছেন। আর এই ভিডিওর মাধ্যমে আই ওনারারে কালুরঘাট টু ফুলতলর সড়ক সম্পূর্ণ দেখাবার চেষ্টা করছুম। এই ভিডিও ওনারা যত চাইবেন এত ভালো লাগিব, কারণ এই সড়কের প্রাকৃতিক পরিবেশ ইন অসাধারণ। তবে শুধু এই সড়ক বলি নয়, বোয়ালখালীর প্রত্যেকটা সড়কেই খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরপুর। আরা বোয়ালখালীর জন্মগ্রহণ করি আরা নিজেরা ধন্য মনে করি। বোয়ালখালীত বহুত কিছু আছে যিন আরা তুলে ধরিবার চেষ্টা করি। আর ওনারা ভিডিও সম্পূর্ণ সন, ভিডিও সম্পূর্ণ চাইলে আশা করি ওনারা তো ভালো লাগিব। আর যদি ভিডিও ওনারা তো ভালো লাগে তাহলে ওনারা অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। আর এই সড়কত বাসের অভাব নাই, এটা যেদূর যাবেন এদূর শুধু বাস পাইবেন দে, বাস আর বাস। খুব সুন্দর লাগে আসলে সড়ক, রাস্তার দুনো পাশে গাছ শুনে এই সড়ক করে খুবই সুন্দর করে তুললি। আর যাই হোক, ওনারা ভিডিও সম্পূর্ণ শোন, চাইলে যদি ভালো লাগে তাহলে ওনারা অবশ্যই অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকিবেন।